Hello friends, welcome back to our channel property information. বন্ধুরা, আপনাদের Property Information এ স্বাগতম জানাচ্ছি। আজকে একটা দুর্ধর্ষ বাড়ি দেখাতে চলেছি। দু কাটা জায়গার মধ্যে একটা বাংলো বাড়ি আমরা দেখিয়ে দেবো। বন্ধুরা, বাড়িটার লোকেশান মগরাতে রয়েছে, বাগাডি সরোজিনী লেনে রয়েছে। সুন্দর একটা বাড়ি, দেখতে থাকুন। মগরা স্টেশন থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে 8-10 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। একটু সামান্য একটু বেশি লাগতে পারে, 10 মিনিট মতন লাগতে পারে, কারণ মগরা স্টেশন 1 কিলোমিটার এবং ত্রিবেণী স্টেশনও কাছাকাছি পাচ্ছেন, 1.5 কিলোমিটার মধ্যে আপনারা ত্রিবেণী স্টেশন পেয়ে যাচ্ছেন। পুরো ভিডিও দেখতে থাকুন। এখানে একটা কার পার্কিংয়ের যদি কথা বলেন, নিচটা পুরোই কার পার্কিং করতে পারবেন। এখানে একটা, ওখানে একটা, দুটো, এখানে একটা কভার কার পার্কিং আছে, এইটাও কভার, এটাও সেট করা আছে, আপনারা দেখতে পারবেন। তো কার পার্কিং নিয়ে কোনো সমস্যা নেই। এরকম বড় মাপের গেট থাকবে। বাইরেটা প্রপার আগে ভালো করে দেখব, এরপরে বাইরেটা দেখা হয়ে গেলে আমরা ভেতরটায় যাব। আমরা রাস্তাটা দেখিয়ে দেবো, রাস্তাটা আমরা ভালো করে দেখিয়ে দেবো। মেন গেট আমরা দেখাবো, বাড়ির মেন গেট রয়েছে সেটাও আমরা দেখব। প্রথমে রাস্তা দেখে নিন। এখানে স্ল্যাবিং করা রয়েছে গাড়ি ওঠানোর জন্য। দেখুন, এটা হচ্ছে কি মেন গেট, এইভাবে বানানো রয়েছে। বাড়িটার আউটসাইডটা দেখুন এবং চারদিকে পুরো পাঁচিল দিয়ে যে কভার করা রয়েছে সেটা আপনারা দেখে নিতে পারবেন। এবারে আসুন আমরা ভেতর দিকে ঢুকবো। বাড়ির ভেতরে এই পজিশানে এখানে সেট করা রয়েছে, আর স্ট্রেট ঢুকলে আমরা এখানে গ্যারেজে ঢুকে যেতে পারবো। এইখানে আপনারা মনে করলে এখানে কার রাখতে পারবেন, অথবা এখানে একটা বেডরুম রয়েছে, এইখানে একটা বেডরুম রয়েছে। আমরা বাড়ির ভেতরে যখন যাব তখন দেখব। আমরা মেন এন্ট্রান্স থেকে এদিক থেকে আমরা এন্টার করব। আমরা এটা বন্ধ করে দিলাম। এখানে অ্যাকচুয়ালি এটা কার পার্কিং, তবে ওনারা এখানে বেড রেখে বেডরুম হিসেবে ইউজ করছে। আমরা এগিয়ে আসবো, এখানে বিভিন্ন ধরনের গাছপালা দেখতে পারবো।
এখানে পুরো বাউন্ডারি করা রয়েছে। টোটাল 3খানা ওয়াশরুম থাকবে, আউটসাইডে একটা ওয়াশরুম থাকবে। একেবারে আউটসাইডে আপনারা আউটসাইডের ওয়াশরুমটা দেখতে পারবেন। একটা শুধু টয়লেট করার জন্য এই ওয়াশরুমটা থাকবে। আমি ভেতর থেকে দুখানা ওয়াশরুম দেখাবো, একটা গ্রাউন্ড ফ্লোরে ওয়াশরুম দেখাবো এবং একটা ফার্স্ট ফ্লোরে ওয়াশরুম দেখাবো। আপনাদের বাইরেটা প্রথমে ভালো করে দেখাচ্ছি। সুন্দর একটা ওয়েল কনস্ট্রাকশন বাড়ি, 3-4 বছরের একটা বাড়ি। তো আপনারা চলে আসুন এখানে। এটা মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে পড়ছে, মিউনিসিপ্যালিটির প্রপার জল আপনারা এখানে পেয়ে যাবেন। এবং বাড়ির কনস্ট্রাকশন কোয়ালিটি দেখবেন, কোনো কম্প্রোমাইজ করেনি, A to Z একদম অনেক টাকা খরচা করে বানিয়েছে। আউটসাইডে দেখতে পারবেন এই ধরনের ডিজাইন দিয়েছে, পুরো একদম টাফেন গ্লাস দিয়ে করা রয়েছে। এবং আউটসাইডে বক্স জানলাগুলো দেখতে পারবেন। আর এখান থেকে এগিয়ে আসলে আমরা আউটসাইডটা দেখতে পারবো। ছাদটা না বন্ধুরা একদম বাংলো প্যাটার্নে করা রয়েছে, একদম ঢাল করা রয়েছে। এই কারণে সিঁড়ি ভেতর থেকে রাখিনি, সিঁড়ি আউটসাইড থেকে রয়েছে। আপনারা চাইলে এখান থেকে সিঁড়ি ইউজ করতে পারবেন, তবে ছাদে যাওয়ার কোনো দরকারই পড়ে না। যদি দরকার পড়ে তো ওখান থেকে সিঁড়ি দিয়ে আপনারা উঠতে পারবেন। এখানে বক্স জানলা আছে, ভেতর থেকে আমি দেখাবো। আমরা প্রথমে আউটসাইডটা দেখে নিলাম বেশ ভালোভাবেই। আপনাদের কীরকম লাগছে বন্ধুরা ভিডিওটা কমেন্ট করে জানাবেন। নিচটা পুরো এইভাবে মোজাইক করা রয়েছে, পুরো উঠোনটা। আমরা এবারে স্টেপ বাই স্টেপ উঠবো। আমরা এখান থেকে স্টেয়ার কেস পেয়ে যাব, মানে গ্রাউন্ড ফ্লোরে ওঠার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতখানি উঁচু। এক তো রাস্তা দেখুন, রাস্তা থেকে কতটা উঁচু, রাস্তা থেকে অনেকটা উঁচু। এবং এখানে এগিয়ে আসলে আমরা এই স্টেপ বাই স্টেপ দেখুন উঠে যাব। এখানে দেখতে পারবেন যে বক্স জানলা আছে, এগুলো পুরো স্টোরেজ, এগুলো ভেতর থেকে দেখে নেবো। এবং আমরা উঠে যাচ্ছি, একদম গ্রাউন্ড ফ্লোরে ঢুকে গেলাম। গ্রাউন্ড ফ্লোরে ঢুকে যাওয়ার পরে আমরা গ্রাউন্ডে দেখতে পারবো পুরো গ্রানাইট ফিটেড রয়েছে, পুরো গ্রানাইটের ফ্লোর করা রয়েছে। এটা পুরো হল ঘর, বড় সাইজের হল ঘর। নিচে কোনো বেডরুম নেই। পার্কিংটাকে ওনারা বেডরুম হিসাবে ইউজ করছে। আপনারা ওটা একটা বেডরুম তো করেই নিতে পারলেন, অথবা আপনারা চাইলে এখানে একটা বেডরুম পজিশন করে নিতে পারবেন। এত বড় হল ঘর রয়েছে। বন্ধুরা আমরা এখন পুরো এই হল ঘরে রয়েছি। এই মাপের একটা বড় মাপের একটা গেট দেখে নিতে পারবেন। এখানে একটা কাঠের গেট। তারপর আপনারা পুরো বাড়িটার উপরটা দেখতে পারবেন যে এই ধরনের ডিজাইন করা রয়েছে। সিলিং এর ডিজাইনটা আপনারা এই ধরনের পাবেন। এখানে ওয়ালে দেখতে পারবেন, ওয়ালের কালার এরকম করা রয়েছে। বাড়িটার দাম থাকবে 65 লাখ টাকা, শুধুমাত্র বাড়িটার দাম থাকবে। এবং এর সাথে ফার্নিচারও সমস্ত কিছু বিক্রি হয়ে যাবে। আপনারা যদি ফুল ফার্নিশড বাড়িটা নিতে চান তাহলে 68 lakhs আস্কিং প্রাইস আছে। তো অল ফার্নিচার এবং ইলেকট্রনিক্স জিনিস যা যা আছে সমস্ত নিয়ে 68 লাখ টাকা আস্কিং প্রাইস আছে। এখানে আমরা এগিয়ে আসবো। এগিয়ে এসে আমরা এখানে একটা টয়লেট দেখতে পারবো।
এখানে কোমোড ফিটেড একটা টয়লেট রয়েছে, নিচে গ্রানাইট ফ্লোর রয়েছে। আমরা এগিয়ে আসলে এখানে আমরা এন্টার করব, এখান থেকে এন্টার করে আমরা ফার্স্ট ফ্লোরে চলে যাব। তার আগে আমরা এখানটায় দেখে নেবো যে স্টোরেজের কথা বলেছিলাম, এখানে বক্স বক্স করা রয়েছে, নিচটা পুরো সেগুন কাঠের এই পাল্লাগুলো করা রয়েছে এবং এগুলো পুরো ফোল্ড হয়ে যাবে। এই যে জানলাগুলো রয়েছে পুরোটাই খুলে যাবে। তারপরে আপনারা দেখতে পারবেন এখানে 3 ফিট পর্যন্ত হাইট করা রয়েছে টালি দিয়ে, প্রত্যেকটা জায়গাতেই পুরো নিচের ফ্লোরটা পুরোটাই দেখতে পারবেন এইভাবে এটা কনস্ট্রাকশন করা রয়েছে। এরপরে আমরা এগিয়ে আসবো, এগিয়ে আসলে আমরা এদিকে কিচেন পেয়ে যাব এবং ডাইনিং টেবিল রাখার পজিশন আমরা দেখতে পারবো। আমরা এখানটা দেখে নিই। তারপরে আমরা এখানে স্টেয়ার কেসটা যে দেখতে পারবো একদম রাউন্ড শেপে, দেখুন পুরো বাংলো স্টাইলে বাড়িটা রয়েছে। আচ্ছা, এখানে চলে আসলে আমরা মডিউলার কিচেন পেয়ে যাব। মডিউলার কিচেন দেখে নিতে পারবেন, সমস্ত ক্যাবিনেট, এখানে আপনার যে চিমনি, তারপরে অ্যাকোয়াগার্ড, এখানে পাখা, উপরটা কিন্তু স্টোরেজ রয়েছে, একটা বড় মাপের একটা স্টোরেজ রয়েছে। এদিকে উইন্ডো থাকছে, প্রপার দিক অনুযায়ী এটা করা রয়েছে একদম বাস্তু মেনে। এগুলো দেখতে পারবেন পুরো একদম ফুল হাইট পর্যন্ত টালি লাগানো রয়েছে। এদিকে মাইক্রো ওভেন অনেক কিছু রয়েছে। তারপরে এখানে আর্চটা দেখতে পারবেন, এই ধরনের একটা সুন্দর আর্চ করা রয়েছে। এটা কিন্তু আউটসাইডে চলে যাবে, এই গেটটা খুললে আমরা আউটসাইডে চলে যেতে পারবো। এখানে ডাইনিং টেবিলের পজিশন, রেফ্রিজারেটর দেখতে পাবেন প্রচুর স্পেস রয়েছে। এখানে একটা দেখে নিতে পারবেন যে বেসিন রয়েছে, টপ বেসিন, নিচে স্টোরেজ রয়েছে। এবং এখানটা দেখতে পারবেন মিরর লাগানো রয়েছে, পুরো টালি ফিটেড রয়েছে। এখানে এগিয়ে আসলে আমরা এখানে এই বেডরুমটা পেয়ে যাব। এটা আপনারা যদি মনে করেন যে কার রাখবেন রাখতে পারেন, তবে এটা বেডরুম হিসেবেই ভালো লাগছে, কারণ এখানে বড় বড় দেখতে পাচ্ছেন যে গেট করা রয়েছে, আপনারা চাইলে এটা অন্য কিছুতে কনভার্ট করে নিতে পারবেন। এখানে উইন্ডো পেয়ে যাবেন, এখানে বড় মাপের উইন্ডো করা রয়েছে, এসি লাগানো রয়েছে, এসি লাগানো রয়েছে। এখানটায় দেখতে পারবেন একটা বড় মাপের স্টোরেজ রয়েছে, এখানে একটা স্টোরেজ পেয়ে যাবেন, এখানে শু র্যাক পেয়ে যাবেন। এগিয়ে আসলে এই ধরনের গেট পাওয়া যাচ্ছে দেখতে। তো এবারে আমরা উপরে গিয়ে দেখব, তার আগে এখানেও একটা স্টোরেজ আছে, আমরা দেখে নেব সিঁড়ির জাস্ট নিচেই। এবং স্টেয়ারকেসটা দেখুন, স্টিলের স্টেনলেস স্টিলের রেলিং করা রয়েছে। আর এই জিনিসগুলো দেখুন। তো আমরা এবারে উপরে উঠে যাব ফার্স্ট ফ্লোরে। ওঠার আগে এখানে এই ভিউটা আপনাদের বাইরে থেকে দেখিয়েছিলাম, পুরো ভেন্টিলেশনের জন্য প্রপার এখানে এটা করা রয়েছে।
আমরা এখন ফার্স্ট ফ্লোরে আছি। দেখুন ফার্স্ট ফ্লোরে এটা হল, সুন্দর একটা বড় মাপের হল। এদিকে ঈশান কোণে ঠাকুর মন্দির করা রয়েছে। মন্দিরের সেট আপটা দেখে নিন, নিচে স্টোরেজ রয়েছে। আমরা গ্রাউন্ড ফ্লোরে গ্রানাইট ফিটেড পেয়েছিলাম এবং আমরা ফার্স্ট ফ্লোরে পুরো ভিট্রিফাইড টালির যে ফ্লোর রয়েছে সেটা দেখতে পারবেন। আর পুরো ঘরটার উপরে ফল সিলিং করা রয়েছে, ফার্স্ট ফ্লোরে পুরো ফল সিলিং করা রয়েছে। এখানে বেসিন ফিটেড রয়েছে। এখানে একটা টয়লেট আছে, সেটাও দেখাবো আপনাদের। এখানে একটা বড় মাপের টয়লেট করা রয়েছে, ভেতরে গিজার রয়েছে। এখানে সোফা রয়েছে, ওদিকে একটা সোফা স্পেস রয়েছে। তারপরে এদিকে আসলে বক্স জানলা রয়েছে, এটা স্লাইডিং রয়েছে, এটাও ফোল্ড করে খুলে যাবে। নিচে পুরো স্টোরেজ পেয়ে যাবেন। এই স্কার্টিংগুলো দেখতে পারবেন, এই হাইট পর্যন্ত স্কার্টিংগুলো করা রয়েছে, প্রত্যেকটা জায়গাতেই স্কার্টিং করা রয়েছে। আমরা দুখানা বেডরুম পেয়ে যাবো এদিকে, খুবই বড় বড় মাপের বেডরুম, দুটো বেডরুমই দক্ষিণ খোলা। আসুন আমরা এই বেডরুমটা প্রথমে দেখে নিচ্ছি। একটা বেশ বড় মাপের একটা বেডরুম দেখে নিতে পারবো। এখানে কম্পিউটার টেবিল রয়েছে, এদিকে শোকেস রয়েছে, ওদিকে 3 ফোল্ড অ্যালমিরা রয়েছে। এখানে কিং সাইজ সেগুন কাঠের খাট রয়েছে। আর দক্ষিণ দিকটা পুরোটা ওপেন, ওখানে একটা বড় বক্স জানলা করা রয়েছে এবং নিচে বড় মাপের স্টোরেজ করা রয়েছে। যে স্টোরেজগুলো দেওয়া হয়েছে বন্ধুরা, স্টোরেজের ভেতরেও মানে টালির কাজ করানো রয়েছে। আর এদিকে দেখতে পারবেন পুরো ফল সিলিং এর কাজ করানো রয়েছে, একদম সিম্পল ফল সিলিং এর মধ্যে। বন্ধুরা আমার তো খুবই ভালো লাগছে, আপনাদের কিরকম লাগছে এই বাড়িটা আপনারা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এখানে দেখতে পারবেন যে এসি লাগানো রয়েছে, তিন তিনখানা এসি রয়েছে, আপনারা পেয়ে যাবেন সেগুলো। যদি ফার্নিচার সহ 68 লাখ টাকা যে আস্কিং প্রাইস আছে তার মধ্যে যদি আপনারা দেখেন এখানে ক্লক লাগানো রয়েছে, বাকি পুরো লাইটের সেট আপ আপনারা দেখে নিতে পারবেন। এবং কালার কমিউনিকেশন দেখুন কত সুন্দর একটা কালার করা রয়েছে ঘরটার মধ্যে। আমরা এগিয়ে আসবো, এগিয়ে এসে আমরা তো এই পজিশনটা পুরো দেখে নিয়েছি। এখানে আউটসাইডটা দেখতে পারবেন যে পাখার স্কোপগুলো এবং ডিজাইনগুলো ফল সিলিংয়ের। বাকি প্রত্যেকটা দরজা জানলাতে এই ধরনের পর্দা রয়েছে। এখানে এমসিবির পয়েন্টগুলো এখানে করা রয়েছে। বাকি আমরা ওঠার সময় এই ডিজাইনটা একবার দূর থেকে দেখে নিন, অ্যাট্রাকটিভ একটা ভিউ লাগছে। বাকি এখানে একটা বেডরুম রয়েছে, পূর্ব দক্ষিণ খোলা এই বেডরুমটা বড় মাপের বেডরুম, দেখুন কিং সাইজ খাট, ওদিকে এসিগুলো কিন্তু একদম প্রায় নতুনই। আর উপরে দেখুন পুরো ফল সিলিং করা রয়েছে। এই এখানেও একটা কিন্তু অ্যালমিরা রয়েছে, ট্রিপল ফোল্ডের একটা অ্যালমিরা রয়েছে। বাকি এদিকে এগিয়ে আসলাম, এদিকে দেখুন নাইস একটা ব্যালকনি, দেখুন একদম রাউন্ড শেপে এবং এক্সট্রা বেরিয়ে রয়েছে এটা কিন্তু। তারপরে এখানে ডিজাইনটা দেখতে পারবেন, সুন্দর আর্চ করা রয়েছে এখানে, পুরো বাংলো প্যাটার্ন যেরকম থাকে। তারপরে এগিয়ে এসেও দেখার আছে, এগিয়ে এসে জানলা এবং দরজার যে রাউন্ড শেপটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জিনিসটা দেখলে বুঝতে পারবেন। উপরে দেখুন ভি মতন ডিজাইন করা রয়েছে, যে টালির ফিটের দেখুন পুরো এই সুন্দর কিন্তু টালি লাগানো রয়েছে। এখানটা কিন্তু আবার গ্রানাইট করা রয়েছে এবং স্টিলের যে রেলিং সেটা দেখতে পাচ্ছেন। এখানে আম গাছ, তারপরে এই দুদিকে আম গাছ রয়েছে, এই দিকটা আবার সেট করা রয়েছে। তো এই ধরনের একটা বাড়ি দেখালাম। তো বন্ধুরা বাড়িটা দেখে ভালো লাগলে আপনারা এসে বাড়িটা দেখতে পারেন। মাত্র 65 লক্ষ টাকার মধ্যে একটা বাড়ি রয়েছে। বাকি আপনারা যদি ফার্নিচার সহ কেনেন তাহলে দামটা স্লাইডিং একটু বাড়ছে, স্লাইড একটু বাড়ছে, 68 লাখ, মাত্র 3 লাখ টাকা ওরা এক্সট্রা রেখেছে, খুব একটা বেশি না আমার মতে। তো আপনারা কি মন্তব্য, আপনাদের দেখে কি লাগছে আপনারা নিজেরাই জানাবেন কমেন্ট করে। কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যদি এই ধরনের একটা ফুললি ফার্নিশড বাড়ি যদি খুঁজে থাকে তাহলে একটু শেয়ার করে দেবেন। এখানে ব্যান্ডেলের কাছাকাছি মগরা বুঝতেই পারছেন, তারপরে এখান থেকে ত্রিবেণী যে রেল স্টেশন সেগুলো কাছে, সামনেই হাই রোড, সমস্ত কিছু কাছে, একটা মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে সমস্ত কিছু পড়ছে। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলুন নেক্সট কোনো ভিডিও আবার আপনার সাথে দেখা হবে, ততক্ষণের জন্য বন্ধুরা জয় হিন্দ, বন্দে মাতরম।